এটা কি আছে?
এটা ভেরিগেটেড গন্ধরাজ ফুলের গাছ, 30 টাকা করে এগুলোর দাম।
ভেরিগেটেড গন্ধরাজ, তাই তো? আর এটা লঙ্ঘন ম্যান্ডিভিলা।
এটা আপনার হচ্ছে ম্যান্ডিভিলা। ম্যান্ডিভিলার এখানে 4টে কালার আছে, এরকম সাদাটা, এরকম গাছগুলো ঝাড়গুলো 60 টাকা করে দাম।
হ্যাঁ হুম
আপনার পিঙ্কে যে ফুল ফুটে রয়েছে, পিঙ্ক হচ্ছে 100 টাকা করে দাম, আর রেডগুলো হচ্ছে 120 টাকা করে দাম।
হুম। আর বুদ্ধজুঁইটা
আর বুদ্ধচুইগুলো আছে আপনার, বুদ্ধচুইগুলো 70 টাকা করে দাম।
70 টাকা। আর এই ইয়ে ল্যান্টানা কেমন?
ল্যান্টানা ক্যান্ডা 30 টাকা করে দাম। তারপরে এ পাশে আছে, হ্যাঁ ইয়েলো হাসনুহানা, এরকম বড় গাছগুলো 50 টাকা করে দাম।
আর এইটা ইয়েলো হাসন হলো না এগুলো? আর এটা কি বললেন, টেক্সাস?
আচ্ছা, ইয়েলোর পরে এটা টেক্সাস সেজ, টেক্সাস সেজগুলো আছে 80 টাকা করে দাম বড় গাছগুলো।
টেক্সাসগুলো কি দাম?
আচ্ছা, এটা হাসনুহানা ডেকিং,
এটা দিনের বেলায় এগুলো কি?
এটা দিনের বেলা ফোটে। আরেকটা ডেকিং আছে আপনার 40 টাকা করে দাম। আরেকটা রয়েছে হাসনুহানা যেটা রাতে ফোটে, ওটা 30 টাকা।
হুম,
আরেকটা পিঙ্ক যেটা রয়েছে, পিঙ্কটা হচ্ছে আপনার 60 টাকা করে দাম। আচ্ছা, এটা ইয়েস্টারডে টুডে টুমরো ভেরিগেটেড।
ও ভেরিগেটেড। এগুলো তো শালুক, তাই না?
হ্যাঁ, এগুলো আপনার শালুক, ওয়াটার লিলি রয়েছে কিছু, এখানে জল বাঁশ রয়েছে।
আচ্ছা,
তারপরে এই ফুলটা হচ্ছে আপনার হালদি কুমকুম।
হলদি কুমকুম। এই সাইজেরই সব নন্দিনী নাকি, না বড় সাইজ আছে আরো?
না, যা আছে এই সাইজ, বাকি সাইজগুলো বিক্রি হয়ে গেছে। এখানে ওই 4টে কালার রয়েছে আপনার,
হ্যাঁ, কি দাম এগুলো?
দামগুলো রয়েছে আপনার 45 টাকা করে, F1 variety.
F1 variety. আচ্ছা, আর এইটা কি গাছ? এইটা
এটা আপনার হচ্ছে রঙ্গন, রঙ্গনের আপনার এটা ডুয়েল কালার হয়, বাই কালার রঙ্গন, সাদা আর গোলাপি বাই কালারের রঙ্গন। এটা বাই কালার রঙ্গনটা আছে আপনার 35 টাকা করে।
কি দাম এগুলো? 35 টাকা। আর এটা তো এমনি রঙ না?
এটা এমনি ইয়েলো কালারের রঙ্গন, এটাও 35 টাকা।
হ্যাঁ, এইটা কি গাছ? এইটা তো বোগেনভেলিয়া না?
এটা তো আপনার ওই bougainvillea Chinese sleeping beauty,
Chinese sleeping. কি দাম এগুলো?
Chinese sleeping beauty এখন হচ্ছে আপনার 70 টাকা করে দাম।
70। আর এই মিলিগুলো
এই মিলিগুলো আছে আপনার 60 টাকা করে দাম। বড় বড় ঝাড় ঝাড় গাছ আছে, ওগুলো 50 টাকা করে, গড়ে 50 টাকা করে।
60 টাকা, তাই তো? আচ্ছা, আর ওই বোগেনভেলিয়াগুলো 50 টাকা গড় নাকি?
অনেকগুলোই আইডিয়া আছে, 8-10টা মতো আইডিয়া আছে।
ফুলও ফুটে রয়েছে এখন। আর এই জবাগুলো এগুলো
জবাগুলো আপনার অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, আপনার 50 টাকা করে এগুলো।
50 টাকা। কটা কালার হবে এখানে?
এইখানে যা আছে শুধু একটাই কালার আছে, বাকি গ্রাফটেড যেগুলো রয়েছে, গ্রাফটেড জবার মধ্যে ওইখানে যেগুলো আপনি পাবেন সেগুলো রয়েছে 120 টাকা করে।
হ্যাঁ, এগুলো আছে না?
এগুলোর মধ্যে অনেক কালার রয়েছে এবং এগুলো গ্রাফটেড। ওই পাশে জবাগুলো গ্রাফটেড নয়, এগুলো গুটি কলম, হ্যাঁ এগুলো গ্রাফটেড জবা, 120 টাকা করে।
এগুলো গ্রাফটেড, তাই তো? কত? 120। ওখানে একটা ব্ল্যাক কালারেরও ছিল দেখছিলাম, একটু বলে দিন।
অনলাইন করার জন্য 9735719566 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
হুম
সেখানে হোয়াটসঅ্যাপে আপনি যা ফল নিতে চান সেটাই করবেন, আমরা বাকিটা ডিটেলসগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে করে দেবো। ফোনপে বা জিপের মাধ্যমে আপনি পেমেন্ট করে দেবেন। তারপরে ইন্ডিয়ান স্পিড পোস্টেও নিতে পারেন বা ডিটিডিসিতেও নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী সেরকম অনুযায়ী পোস্ট করে দেওয়া হয়।
আর বাদ বাকি ফল গাছ ছাড়াও সমস্ত গাছই তো মোটামুটি পাঠানো সম্ভব, তাই?
হ্যাঁ, প্রায় অলমোস্ট সমস্ত গাছই পাঠানো অ্যাডেনিয়াম পাবেন,
সব 100 গড়।
সব 100 টাকা করে। রোজি ভ্যারাইটি সিঙ্গেলের মধ্যে এমনি নর্মাল কিছু হবে না, এরকম ধরনের সিঙ্গেলের কালারগুলো সব পাওয়া যাবে।
এইটা কি গাছ রয়েছে এটা?
অ্যামারাস পাতাই হয়, আর কিছু হয় না, পাতাই গাছ।
মানে ফুল হয়? আচ্ছা আচ্ছা, পাতা, শুধু পাতা, তাই তো?
হ্যাঁ, শুধু পাতা।
আচ্ছা
এই মিলিগুলো আপনার রয়েছে, এগুলো হচ্ছে 80 টাকা করে। এগুলো ওই ডবল পেটাল রয়েছে, যেগুলো রোজি ভ্যারাইটি বলে।
আচ্ছা
তারপর এগুলো পুরোটাই থাই ভ্যারাইটির মিলি, এরকম থাকে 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 উঠতে থাকে এগুলো।
আচ্ছা, এগুলো 80 টাকা, তাই তো?
এগুলো 80 টাকা করে। তাছাড়া এখন টেবিল কামিনি এগুলো রয়েছে আপনার 50 টাকা করে দাম।
আর টেবিল কামিনি এগুলো
ও পাশে আপনার রেড মুসান্ডা আছে, পুরোটা পুরোটা যেটা পিওর রেড সেগুলো 80 টাকা করে দাম।
50 টাকা, 80 টাকা। আর এই ভুটানি টগর?
ওটা 30 টাকা করে দাম।
আর এইটা তো আজকাল পড়ছে না,
হ্যাঁ, 40 টাকা করে। ইয়েস্টারডে টুডে টুমরো।
40 টাকা। আর এইটা কি আছে? এইটা অলেন্ডা, এগুলো কি দাম?
অলেন্ডা হলো 40 টাকা করে অলেন্ডা।
40। আর এইটা তো হচ্ছে ইয়ে না, টিপু চায়না, কি দাম এগুলো?
এটা নর্মাল টিফু চায়না যেটা নর্মাল ভ্যারাইটিটা, এটা 25 টাকা করে।
টাসের মোটামুটি কি কতগুলো পাবে ভ্যারাইটি?
হ্যাঁ, লোটাসের মোটামুটি 20-22টা আইডি রয়েছে।
ভালো ভালো ভ্যারাইটি তো আছে দেখি।
হ্যাঁ, অখিলা রয়েছে, মিরাকেল রয়েছে, তারপরে অক্টোপাস রয়েছে,
তো বন্ধুরা দেখুন, একদম আপনার 8 ইঞ্চির একটা পট, তাতেই কিন্তু কুঁড়ি চলে এসছে।
পিঙ্ক ড্রপনাট রয়েছে, কিরণ্য রয়েছে।
কুঁড়ি সহ কিন্তু আপনারা গাছগুলো এখান থেকে কালেকশন করতে পারবেন, তাই তো?
হ্যাঁ, কুড়ি সহ, পুরো কুড়ি সহ সব গাছ।
গাছগুলো কুঁড়ি সহই একদম, এই যে এখানে কুঁড়ি রয়েছে পদ্মটা।
এখন ম্যাক্সিমাম গাছেই কুড়ি আছে, এরকম বড় বড় কুড়িতেই দেখতে পাবেন, বড় বড় কুড়ি এসে আছে
হুম হুম। আর এগুলো গাছগুলো মরবারও কোনো ভয় নেই, কারণ সুন্দর গ্রোথ নিয়ে নিচ্ছে।
না। এবং
আর একটু যেয়ে বাড়িতে যেয়ে বড় জায়গায় দিয়ে দিলে আরও বড় বড় ফুলের সাইজটা বড় পাবে আর কি,
যথেষ্ট। হ্যাঁ, ফুলের সাইজ অনেক বড় পাবে। অ্যাকচুয়ালি এগুলো পুরো বড় সাইজেরই ফুল হয়।
বড় সাইজেরই পদ্ম। আর লেটেস্ট লেটেস্ট সব ভ্যারাইটিগুলোই রয়েছে এখানে।
হ্যাঁ, চাঁদনি, মহিমা, আবার জুলিয়েট, সীতারা।
জুলিয়েট, সীতারা, কর্ণ, ঐশ্বর্য, গ্রিন অ্যাপেল, অক্টোপাস, বুচা, অখিলা, আপনারা সুকন্যা রেড, সমস্ত ভ্যারাইটি প্রায় এখান থেকে ভালো ভালো যে ভ্যারাইটিগুলো সেগুলো কিন্তু কালেকশন করে নিতে পারেন মোটামুটি এখান থেকেই পাবেন।
ফলের মোটামুটি নর্মাল যে দেশি ফলগুলো হয় সে দেশি ফলগুলো সমস্ত রকম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বিদেশি ফলের মধ্যেও অনেক কিছুই পাবেন, যেরকম লোকাট পেয়ে যাবেন, তারপরে ক্যাট ফ্রুট পাবেন, মিরাকেল পাবেন।
এগুলো এটা তো পিঙ্ক কাঁঠাল 12 মাসে, তাই তো?
এটা পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক 12 মাসি যে কাঁঠালটা হয়।
আচ্ছা, জামরুল,
হ্যাঁ, লাল জামরুল, সবুজ জামরুল, এই দুটো জামরুল পাবেন।
আচ্ছা আচ্ছা, একদম ফল ধরা রয়েছে। এটা সাদা জাম মনে হয়, তাই না?
হ্যাঁ, ওটা সাদা জামরুল আছে।
সাদা জাম রয়েছে। আর আপেল আরেও তো রয়েছে, তাই না?
হ্যাঁ, আপেল রয়েছে, রামবুটান রয়েছে, পিচ রয়েছে, ম্যাঙ্গোস্টিন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত ধরনেরই পেয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি সব।
আর ওগুলো কি আছে? হাইড্রেঞ্জিয়া, হাইড্রেঞ্জিয়াগুলোর কী দাম?
হাইড্রেঞ্জিয়া 100 টাকা করে, বড় বড় গাছ।
100 টাকা হাইড্রেঞ্জিয়া। আর এগুলো কি চারা তৈরি?
এগুলো সব নতুন চারা তৈরি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ফল গাছ কি অনলাইনে পাঠানো সম্ভব?
হ্যাঁ, সম্ভব, ফল পাঠানো সম্ভব।
হ্যাঁ, তাহলে অনলাইন কীভাবে করবে?
কিছু কিছু সিজন ফ্লাওয়ার সম্ভব নয়, বাকি মোটামুটি সবই পাঠানো সম্ভব।
আচ্ছা, বাকি সব গাছ পাঠানো সম্ভব,
পাঠানো হচ্ছে, আমাদের অনলাইন অলরেডি চলছে, পাঠানো হয়।
চলছে। আচ্ছা, এটা কি ক্যাট ফ্রুট না বললেন? এইটা এটা কি?
না, এইটা ক্যাট ফ্রুট, এই দেখুন ফুল এসেছে ক্যাট ফ্রুটে, এই দেখুন ফুল আসতে শুরু করেছে, এটা ক্যাট ফ্রুট।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাট ফ্রুটে একদম ফুল ধরে রয়েছে।
কী দাম আছে এগুলোর? ক্যাট ফ্রুটগুলো?
ক্যাট ফ্রুট 400 টাকা করে বড় গাছগুলো, ফুল ধরা গাছ পাবেন।
আচ্ছা, ফুল ধরা গাছ পেয়ে যাবে তাই তো? আর এইগুলো কি আছে তাহলে? এইগুলো
ও, ওটা অ্যাকচুয়ালি ফুলের গাছ, ওটা এখানের মধ্যে ঢুকে গেছে।
ফুলের গাছ ঢুকে রয়েছে। আচ্ছা, এইটা কি আছে?
এটা আপনার হলুদ গন্ধরাজ, হলুদ গন্ধরাজ 60 টাকা করে দাম।
হলুদ গন্ধরাজ। কী দাম এগুলো? 60 টাকা। আর এইটা ফ্রুটিকোসাটা?
আর রুটিয়া ফ্রুটিকোসা আছে আপনার 40 টাকা করে দাম।
40 টাকা। আচ্ছা, এটা তো বাটারফ্লাই প্ল্যান্টটা তাই তো?
হ্যাঁ, এটা বাটারফ্লাই প্ল্যান্ট 50 টাকা করে দাম। এটা হচ্ছে প্লামবাগু, প্লামবাগুগুলো আপনার 60 টাকা করে দাম রয়েছে।
আচ্ছা, আর এই শিউলিটা
আর শিউলিটা অল টাইম রয়েছে, অল টাইম শিউলি 50 টাকা করে দাম।
50 টাকা। আর ওর পাশে যেটা ফুলটা দেখা যাচ্ছে?
ওটা হচ্ছে আপনার নামটা ভুলে যাচ্ছি এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, ওগুলোর দাম কি আছে?
হ্যাঁ, ওইটার দাম নতুন গাছগুলো 40 টাকা করে।
40 টাকা। আচ্ছা, মিউজিক্যাল নোটটা দেখতেছিলাম, এইখানে মিউজিকটা আছে না?
হ্যাঁ, এই যে এই পাশে মিউজিক্যাল নোটের ফুল ফুটেছে।
এইটা মিউজিক্যাল নোটগুলো কী দাম আছে?
হ্যাঁ, মিউজিক্যাল নোটগুলো 30 টাকা করে।
30 টাকা।
তার পাশে এটা হচ্ছে আপনার বোয়ার ভাইন, বোয়ার ভাইন আছে আপনার 40 টাকা করে দাম।
আচ্ছা, এগুলোর কী দাম?
মোটামুটি এখন যেগুলো সামারের ফুল সেই হিসেবে প্রায় 150 রকমের ফুলের ভ্যারাইটি অ্যাট এ টাইম আপনি পাবেন পার্মানেন্ট গাছগুলো।
পার্মানেন্ট। আচ্ছা।
যেরকম টেক্সাস সেজ এখন ফুল আসতে শুরু করেছে, এরকম বড় বড় টেক্সাস সেজ গাছগুলো পাবেন।